শুরুতে জানিয়ে দেব হামাসের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা। জানিয়ে দেব কিয়েভে রুশ হামলায় নিহত বেড়ে 14। এরপরে রয়েছে ইরানে মোসাদ সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার ৮ জন। অন্যদিকে রয়েছে ইসরায়েলের হামলা গাজায় ভয়াবহ প্রভাব ফেলবে, জাতিসংঘের সতর্কবার্তা। সর্বশেষ জানিয়ে দেব রাশিয়া যুদ্ধ সমাপ্তির প্রচেষ্টাকে জটিল করে তুলেছে, অভিযোগ জেলেনস্কির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হামাসের মুখপাত্র ওবায়দাকে লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। শনিবার 30 আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম KAN এর প্রতিবেদনে এই খবর দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটি হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা সিটিতে হামাসের এক গুরুত্বপূর্ণ সদস্যকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আর বিস্তারিত কিছু জানানো না হলেও একাধিক হিব্রু সংবাদ মাধ্যম জানিয়েছে, হামাসের দীর্ঘদিনের মুখপাত্র হুমায়রা সামির আবদুল্লাহ আল কাহলাউতকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় তারা নির্ভুল গোলাবারুদ, আকাশপথে নজরদারি এবং অতিরিক্ত গোয়েন্দা তথ্য ব্যবহার করেছে। ইসরায়েল চ্যানেল 13 জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল আবু ওবায়দা। ইসরায়েলের এই দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের অন্যতম গুরুত্বপূর্ণ এবং রহস্যময় ব্যক্তিত্ব। আবু ওবায়দা সর্বদা মুখোশ পরিহিত থাকেন এবং তার আসল পরিচয় ও অবস্থান সম্পর্কে কারো কোনো তথ্য জানা নেই। এর আগে ইসরায়েল বহুবার তাকে টার্গেট করার চেষ্টা করেছে। এদিকে চিকিৎসা সূত্র জানিয়েছে, শনিবার ভোরে গাজা সিটির পশ্চিমাঞ্চলীয় আল রিমাল এলাকায় একটি আবাসিক ভবনে বিমান হামলায় 7 জন ফিলিস্তিনি নিহত এবং আরও অনেকেই আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভবনটিতে নগরীর শিশু, নারী এবং বাস্তুচ্যুত মানুষ বসবাস করছিলেন। এদিকে কিয়েভে রুশ হামলা নিহত বেড়ে 14। ukraine এর রাজধানী কিয়েভে রাতভর রাশিয়ার বিমান হামলায় নিহত বেড়ে দাঁড়িয়েছে 14 জন। এর মধ্যে শিশু রয়েছে 3 জন। কর্মকর্তারা এমনটি জানিয়েছেন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর টকাচেঙ্কো জানিয়েছেন, নিহত শিশুদের বয়স 2, 14 এবং 17 বছর। ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, হামলায় আরও অনেকে আহত হয়েছেন। তিনি অভিযোগ করেছেন, মস্কো আলোচনার টেবিলের বদলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বেছে নিয়েছে। বিবিসি জানিয়েছে, উদ্ধারকর্মীরা বেঁচে থাকা লোকদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন। ukraine এর কেউই মনে করছে না যে এই যুদ্ধ এত তাড়াতাড়ি শেষ হবে।
এদিকে ukraine এর সেনারা জানিয়েছেন, তারা রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় ক্রাসনোদার এলাকায় একটি তেল শোধনাগারে হামলা চালিয়েছে। তবে মস্কোর দাবি, এত রাতারাতি ১০২টি ইউক্রেনীয় ড্রোন আটকে দিয়েছে। আগামী শুক্রবার যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধ বন্ধের বিষয়টি আলোচনার জন্য নিউ ইয়র্কের বৈঠকে বসবে ইউক্রেনীয় প্রতিনিধি দল। এদিকে ইরানের মোসাদ সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার ৮ জন। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে ৮ ব্যক্তিকে গ্রেফতার করেছে ইরান। শনিবার ৩০ আগস্ট ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর গ্রেফতারের কথা জানিয়ে বলেছে, গ্রেফতারকৃতরা সংবেদনশীল সামরিক স্থাপনার অবস্থান এবং শীর্ষ সেনা কর্মকর্তাদের তথ্য মোসাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বিপ্লবী গার্ডের এক বিবৃতিতে বলা হয়েছে, অভিযুক্তরা অনলাইনে বিশেষ প্রশিক্ষণ নিয়ে ইরানের হামলার পরিকল্পনা করছিলেন। তাদের গ্রেফতারের সময় রকেট লঞ্চার, বোমা বিস্ফোরক এবং ফাঁদ তৈরির সরঞ্জাম জব্দ করা হচ্ছে। দেশটির উত্তর পূর্বাঞ্চল থেকে তাদের আটক করা হয়েছে। ইরানি কর্তৃপক্ষের দাবি, জুন মাসে ইসরায়েলের বিমান হামলা চলাকালে এই ব্যক্তিরা মোসাদকে তথ্য সরবরাহ করেছিল। ওই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয় এবং শীর্ষ সামরিক কর্মকর্তা ও বেসামরিক লোকজন নিহত হয়। ১৯৮০ এর দশকে ইরাক যুদ্ধের পর এটি ইসলামী প্রজাতন্ত্রের জন্য সবচেয়ে বড় আঘাত বলে বর্ণনা করেছে তেহরান। ইরান প্রতিশোধ হিসেবে ইসরায়েলের সামরিক ঘাঁটি, অবকাঠামো এবং শহরগুলোর দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং পরে ২২শে জুন যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে পড়ে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তি হলে ১২ দিন পর সংঘাতের অবসান ঘটে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই যুদ্ধের সময় দেশজুড়ে নিরাপত্তা বাহিনী অন্তত ২১,০০০ সন্দেহভাজনকে আটক করেছিল, তবে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ প্রকাশ করা হয়নি। যুদ্ধ চলাকালে ব্যাপক ধরপাকড়ের পাশাপাশি নিরাপত্তা বাহিনী রাস্তার উপস্থিতি জোরদার করে। সম্প্রতি দেশটিতে দ্রুত মৃত্যুদণ্ড কার্যকরের নজিরও বাড়ছে। ৯ আগস্ট পরমাণু বিজ্ঞানী রুজবেহ ভাদিকে তথ্য পাচারের অভিযোগে ফাঁসি দেওয়া হয়। ইরানি কর্তৃপক্ষ বলছে, তিনি এক সহকর্মীর ব্যাপারে মোসাদকে তথ্য দিয়েছিলেন। ওই সহকর্মী পরে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। তবে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, ইরান রাজনৈতিক দমন পীড়নের হাতিয়ার হিসেবে গুপ্তচর বৃত্তির অভিযোগ এবং দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করে থাকে। এদিকে ইসরায়েলের হামলায় গাজায় ভয়াবহ প্রভাব ফেলবে জাতিসংঘের সতর্কবার্তা। গাজা উপত্যকায় তীব্র বোমা বর্ষণ করছে ইসরায়েল। এদিন ইসরায়েলের হামলায় গাজায় অন্তত ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদের মধ্যে সহায়তা নিতে আসা মানুষজন বেশি রয়েছেন। ফিলিস্তিনি ভূখণ্ডের সবচেয়ে বড় এলাকা ইসরায়েলের দখলের পরিকল্পনা অনেকটাই এগিয়েছে বলে জানিয়েছে ইসরায়েল।
ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা সতর্ক করে বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযানের ফলে আবারও 1 মিলিয়ন মানুষ ঘরছাড়া হতে পারে। ইসরায়েলের গাজা যুদ্ধ চলাকালে এখন পর্যন্ত অন্তত 63,025 জন নিহত হয়েছেন এবং 1,59,490 জন আহত হয়েছেন। অন্যদিকে 7ই অক্টোবরের হামলায় ইসরায়েল 1,139 জন নিহত হয়েছেন এবং প্রায় 200 জনকে বন্দী করা হয়েছে। এদিকে রাশিয়া যুদ্ধ সমাপ্তির প্রচেষ্টাকে জটিল করছে অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া যুদ্ধ সমাপ্তির প্রচেষ্টাকে জটিল করে তুলেছেন। তিনি বলেছেন, আমরা দেখেছি রাশিয়া যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করছে এবং তারা এখনও নির্ধারণ করেনি তারা কখন হত্যা থামাবে। এটি পরিস্থিতিকে জটিল করে তুলেছে। সোমবার জেলেনস্কি ওয়াশিংটন ডিসিতে যাবেন। মার্কিন প্রেসিডেন্ট donald trump বলেছেন, তিনি জেলেনস্কিকে শান্তি চুক্তিতে সম্মত হওয়ার জন্য প্ররোচিত করবেন। donald trump বলেছেন, তিনি যুদ্ধবিরতি এড়িয়ে স্থায়ীভাবে সরাসরি যুদ্ধ ও শান্তি চুক্তিতে যেতে চান। এর আগে শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর তিনি ট্রুথ সোশ্যালে লেখেন, এটি রাশিয়া ও ইউক্রেনের ভয়াবহ যুদ্ধ শেষ করার সেরা উপায়, কারণ যুদ্ধবিরতিগুলো প্রায়শই টেকসই হয় না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump জারি করা বেশিরভাগ শুল্ককে অবৈধ বলে ঘোষণা করেছে দেশটির একটি আপিল আদালত। এই রায়ে ট্রাম্পের বৈদেশিক নীতির বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার রায় ঘোষণা শুনানিতে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতের 11 জন বিচারক। তাদের মধ্যে 7 জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ ঘোষণা করেছেন। রায়ে বলা হয়েছে, আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ইন্টারন্যাশনাল এমার্জেন্সি ইকোনমিক্স পাওয়ার অনুযায়ী ট্রাম্পের শুল্ক আরোপ বৈধ নয়। আদালত বলছে, এই আইন অনুযায়ী শুল্ক আরোপ করার ক্ষমতা প্রেসিডেন্টের নেই।